নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই গরমেতে? আশা করি অবস্থা সবারই খুব একটা ভালো না, কারণ এই গরমেতে মানুষের যে খুব ভালো আছে সেটা বলাই যায় না, কেউ বলতেও পারে না। তো চলুন বেশি কথা না বলে আজকে আপনাদের নতুন একটা রেসিপি আপনার সাথে শেয়ার করি। তো আজকে সেই রেসিপিটা শেয়ার করবো একদম বেবিদের খাবার। এইটা এই খাবারটা কিন্তু বাচ্চারা এরকমভাবে করে দিলে কিন্তু খুবই পছন্দ করবে। এমনিতেই বাচ্চাদের কাছে কি কি বড়দের কাছে হোক, চিকেন কিন্তু সবসময় হচ্ছে এভরি টাইম কিন্তু ওদের কাছে ফেভারিট। যে আমার মেয়ে কিন্তু ওই মুরগির পাগুলো খেতে কিন্তু খুব ভালোবাসে, তো সেই জন্য নিয়েছিলাম জন্য দুটো পা আর একটা মাংস। তো দেখুন আমি কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছি সেগুলো আগে বলে দিই। এখানে হচ্ছে পেঁয়াজ কুচি নিয়েছি দু টুকরো, রসুন কুচি, রসুন নিয়েছি, একটু আদা নিয়েছি, আর অল্প করে টমেটো নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে একটা লবঙ্গ, দারচিনি আর একটা এলাচ, আর দেখুন আর একটা নিয়েছি তেজপাতা। আর এখানে আদা রসুনটা একটু থেতো করে নিয়েছি ভালো করে। তো দেখুন প্রথমেই হচ্ছে যেহেতু ওর একার মতো করবো সেই জন্য একটা ছোট্ট একটা সসপ্যান নিয়েছি হচ্ছে ননস্টিকে, তো ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম বাটার, দিয়ে তারপর দেখুন পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছিলাম, দিয়েছি টমেটো, আদা রসুন থেতো করে কিন্তু দিয়ে দিয়েছিলাম। তারপরে গোটা গরম মশলা যেগুলো নিয়েছি সেগুলো দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, দিয়ে চিকেনটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি একটুখানি ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু একটু হালকা করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিয়েছিলাম কিন্তু সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপরে এখানে মুসুরির ডাল নিয়েছিলাম। মুসুরির ডালটা কিন্তু আগেই আমি ভালো করে জলেতে ওয়াশ করে নিয়ে একটু জল সমেত একটু ভিজিয়ে রেখেছিলাম। আর এটা তুমি হালকা একটু ফ্রাই করে নেওয়ার পরে আমি কিন্তু ডাল আর ডালের জলটা কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে। তো তারপরে দেখুন আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি এখানে লবণ, দিয়ে তারপরে কিন্তু চাপা দিয়ে দিয়েছিলাম। তো চাপা দেওয়ার পরে দেখুন এখানে চিকেনটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু ও একবার খাওয়ার জন্য আমি করেছি, ওর জন্য ভাত দিয়েই খাবে একবার, তো সেই জন্য আমি খুব বেশি ঝোল করিনি, অল্প করে করেছি। তো দেখুন আর সেন্টটা কিন্তু দারুণ উঠেছিল। আর আপনারা যে যদি সবজি দিয়ে করতে চান অবশ্যই এর মধ্যে সবজি দিয়ে দেবেন, গাজর, ক্যাপসিকাম, বিনস, যা যে যেমন যেমন পারে সবজি দিয়ে। আমিও সবজি দিয়ে করি, পেঁপে ফেপে সব সমস্ত কিছু সবজি দিয়ে করি। বাট আজকে আর কোনো সবজি দিলাম না, আর আজকে বাড়িতে কোনো সবজিও ছিল না, জাস্ট চিকেনটা যে কিনে নিয়ে এসেছি ওই চিকেনটাই ছিল। তো এখানে খেতে বসে যা সাংবির চুলগুলো কিন্তু অনেকটাই বড় বড় হয়ে গেছে, যেহেতু ওর অনেকগুলো প্রোগ্রাম আছে সেই জন্য চুলগুলো একটু কাটাও হচ্ছে না। আর এখানে দেখুন সাংবি আগেই কিন্তু নিয়ে বসে গেছে নিচে চিকেনের পাগুলো। ও এত খেতে ভালোবাসে, ওকে নিয়েই ওই মাংস কিনতে গেছিলাম, ওকে নিয়ে মাংস কিনতে গেলেই ও আগে বলবে ওই চিকেনের পাগুলোই কিন্তু ও চায়। ও আর ভাত খাওয়ার আগে কিন্তু চিকেনটা চিকেনের পাগুলো খেতে আরম্ভ করে দিয়েছিলো। তো তারপরে মা ওকে খাইয়ে দিচ্ছিলো। আর তো চলুন আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই।